এবার রাজ্যের সব কর্মচারী সংগঠনগুলি নিজেদের মতো করে তাদের আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। কোনো কোনো সংগঠন আবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকেও চিঠি লিখে জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে কোনো সিদ্ধান্ত না নিলে তারা আদালত অবমাননার মামলা করবেন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের কাছে দাবি জানিয়ে ধর্মঘট এবং পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিল রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। রাজ্য সরকারি কর্মচারীদের ওই সংগঠনের তরফে সোমবার বিবৃতি দিয়ে সে কথা জানানো হয়েছে। রাজ্য সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যকে সুপ্রিম কোর্ট যে 6 সপ্তাহ সময়সীমা দিয়েছিল তা গত শুক্রবার শেষ হয়েছে। এরপর সুপ্রিম কোর্টে রাজ্য জানায় তাদের এখন আর্থিক সংকট রয়েছে, তাই বকেয়া ডিএর 25% মেটানোর জন্য আরও সময়ের প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনারও আর্জি জানানো হয়েছে রাজ্যের তরফে। এও জানানো হয়েছে তারা বকেয়া ডিএর 25% সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত। এবার রাজ্যের সব কর্মচারী সংগঠন নিজেদের মতো করে আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। ইতিমধ্যেই কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী সহ সিপিএম সমর্থিত রাজ্য সরকারের কর্মচারীরা আগামী 9 জুলাই একটি ধর্মঘটের ডাকও দিয়েছেন। কিন্তু তার আগেই আবার আগামী 4 জুলাই তারা একটি পেন ডাউন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছেন। সেই সংক্রান্ত তারা একটি নির্দেশিকাও দেন। নির্দেশিকায় বলা আছে, রাজ্য সরকারের কোষাগার থেকে বেতনপ্রাপ্ত সমস্ত অংশের শিক্ষক ও কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ও রিলিফ প্রদানের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে রাজ্য সরকার কর্মচারীদের ন্যায্য অধিকারকে উপেক্ষা করেছে। এবার তারই প্রতিবাদে আগামী 9 জুলাই ধর্মঘট হতে চলেছে। এই ধর্মঘটের আগে আবার 4 জুলাই 2 ঘন্টার জন্য পেন ডাউন কর্মসূচির বিষয়েও উল্লেখ করা আছে ওই নির্দেশিকায়। শুধু তাই নয়, এই আন্দোলনের কর্মসূচিকে ঐক্যবদ্ধ করতে আগামী 1 জুলাই বিকেল 5:30 নাগাদ শহীদ মিনারে যৌথ মঞ্চ ও সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বানে যৌথ উদ্যোগে সাংবাদিক বৈঠকের আয়োজনও করা হয়েছে। প্রসঙ্গত, 16ই মে সুপ্রিম কোর্ট DA সংক্রান্ত মামলায় নির্দেশ দিয়েছিল 2009 থেকে 2019 সাল পর্যন্ত যে পরিমাণ DA রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া রয়েছে তার 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে পরের 6 সপ্তাহের মধ্যে। সেই সময়সীমা শেষ হয়েছে গত 27শে জুন, অর্থাৎ শুক্রবার। আগামী আগস্ট মাসে এই মামলার পরবর্তী শুনানি হওয়ারও কথা।
DA মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়া ডিএর পরিমাণ 11,890 কোটি 18 লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা 18,369 কোটি 32 লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা 40,000 কোটি টাকারও বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টকে জানিয়েছিলেন, পুরো DA দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ মেনে এর 25% অর্থাৎ প্রায় 10,425 কোটি 27 জুনের মধ্যেই মেটাতেই হতো। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে 18% হারে DA পেয়ে থাকেন। কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% DA বৃদ্ধির কথা জানিয়েছিলেন। তারপর 14% থেকে বৃদ্ধি পেয়ে 18% হয়েছে এই ডিএর পরিমাণ। সেই বর্ধিত DA কার্যকর হয়েছিল 1 এপ্রিল থেকে। কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এখনও এ রাজ্যের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক 37%ই রয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 55% হারে DA পেয়ে থাকেন। গত 16ই মে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে জানিয়েছিল, কর্মচারীদের বকেয়া ডিএর 25% পরের 6 সপ্তাহের মধ্যেই মিটিয়ে দিতে হবে। তবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার তার কর্মচারীদের জন্য DA মেটায়নি। ফলে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা কিন্তু মারাত্মকভাবে ক্ষোভে ফুঁসছেন। তাই রাজ্যের সব কর্মচারী সংগঠন নিজেদের মতো করে তাদের আন্দোলনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তাই সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে কর্মচারীদের বকেয়া DA মিটিয়ে দেওয়ার জন্য রাজ্যের কাছে দাবি জানিয়ে ধর্মঘট এবং পেন ডাউন কর্মসূচির মতো মারাত্মক কর্মসূচি গ্রহণ করতে চলেছে কোঅর্ডিনেশন কমিটি। গত সোমবার রাজ্য সরকারি কর্মচারীদের ওই সংগঠনের তরফে বিবৃতি দিয়ে জানানোও হয়েছে। এখন দেখার বিষয় হলো, রাজ্য সরকারি কর্মচারীদের এই ধরনের কর্মসূচির ফলে রাজ্য সরকার কী পদক্ষেপ নিতে চলেছেন, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের DA সম্পর্কিত ছোট বড় যে কোনো আপডেট ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।